আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো রান্না তো শুরু হয়ে গেছে, মানে বাড়িতে মেহমান আছে, রান্না হয়েছে, মোরগের মাংস রান্না হয়েছে। তো এখন আমি রান্না করব। আজকে স্পেশাল করে একটা ডাল রান্না করব। অনেক গরম পড়ছে, বৈশাখ মাসে গরম। তো এই যে মুগ ডাল রান্না করব সাজনা দিয়ে আর বাড়ির গাছে টমেটো দিয়ে। তাহলে আমরা ডালটা রান্না করি। আপনারা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। চলুন যাই রান্নাঘরে। আমি এখন এই যে মুগ ডালগুলি ভাজে নেব। কাম করলে আমার কষ্ট লাগবে না। মুগ ডালটা ভাইজা ধুয়ে নিচ্ছি, এখন পানি দিয়ে দিলাম।
তো বন্ধুরা, ডাল তো বসাই দিলাম, তো এখন টমেটো তুলে আনি আর বোম্বাই মরিচ, দুইটা বোম্বাই মরিচ দিব ডালে, তাহলে ঘেরানটা ভালো আসবো।
বেশি তুলো না।
দেখুন বন্ধুরা, এক সাজি কতগুলি পাকছিল, কেমন দেখা যাইতেছে রসগোল্লার মতো।
চকচকা।
এই টমেটোগুলি যে ছিললাম তো ডালে দিব। আর এখন হলো বোম্বাই মরিচ দিব, সাজি নিয়ে যাই বোম্বাই মরিচ দিব। কেমন সুন্দর পাকছে। এই এদিকে আসো, তোমার মরিচ কিভাবে কতগুলি ছিলবো আবার বলবা কি করছো।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, আমাদের বাবা কিভাবে বসে রয়েছে, এত গরম লাগছে,
বইতে পারো না, চৈত মাস চলে গেছে, চৈতে খরা তো পাই নাই, পাইছে বৈশাখের খরায়।
এই জন্য কাজ আমার একটু হেল্প করতেছে না, শুধু একবার ঘরে ফ্যানের নিচে বসে থাকে, একবার বাইরে এসে ফ্যানের নিচে বসে থাকে, তার কাজই এটা।
বৈশাখ মাসের খরায় পাইয়া গেছে ফ্যানের নিচে, ফ্যান ছাড়া তার উপায় নাই এখন,
এখন এখন মরিচ তুলো, তারপরে কিভাবে খালি গায়ে হয়ে রয়েছে গরমে।
কিচ্ছু করার নাই। মরিচ তো দেই সব পাইকে গেছে। এক কাম করো, পাকা গুলো উঠতে খুলো,
চলো তাহলে
বেসন রেখে ধরো।
ঘরে এতগুলি তো রাখছি,
বেসন পাকা গুলো তো বেসন রাখছি,
রাখছি পাকাগুলি তো আর এত খাওয়া যায় না।
উপায় নাই। হ্যাঁ, বেসন রাখছি।
তাহলে বলো তো, ছোট্ট একটা গাছে লাল টুনটুনি না আছে, এটা কি?
এই যে বোম্বাই মরিচ, হ্যাঁ এটা লাল টুনটুনি।
হ্যাঁ, বোম্বাই মরিচ, লাল টুনটুনি না আছে, দারুণ দেখা যাইতেছে না? যেমন টমেটোর কালার তেমন মরিচের কালার, দেখে তো শুধু খাইতে ইচ্ছা করে, কিন্তু মরিচ তো খাওয়া যায় না।
তুমি তো জাল খায় পারো, আমি তো পারি না।
না, আমি খাইছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এবার বোম্বাই মরিচ অনেক খাইছি, টমেটোও খাইতেছি, প্রায় এক মাস হইলো খাইতেছি। হ্যাঁ, এখন তো ওই ডালে কত সুন্দর
কাউন্টডাউন চলতেছে। কাঁচা খাইলে ওই যে বড় যেগুলো ওগুলো কি করে পাকাগুলো ছিল।
পাকাগুলিও ছিঁড়ে ফেলাই না,
হ্যাঁ,
এগুলি খাইল তাড়াতাড়ি দিবা, আবার তাড়াতাড়ি বললে না আবার হইব ইনশাল্লাহ, আবার খাইতে পারো আল্লাহ যদি বাঁচায় রাখে।
এই যেগুলো রঙ উঠছে উঠতেছে। হ্যাঁ,
এগুলো ছিল এগুলো আরো পাকুক গাছে।
না একলাই।
এই যে দেখো, এই দুটো আজকে ডালে দিব।
ওকে,
দেখাও বন্ধুদের মরিচ কত সুন্দর হয়েছে।
গুট হয়েছে, গুট
আল্লাহর রহমতে খুব সুন্দর মরিচ ধরছে।
বাইরে আছে। হ্যাঁ,
নানু, এই যে নানু, পাখি,
এটা একটা পুতুল রানী আমার, এটা হলো একটা পুতুল রানী।
পাখি
আপনারা সবাই দেখেন আমার পুতুল রানীকে। তুমি শরম পাইছাও? শরম পাইছে।
রান্না করো, আমি রান্না করতেছি, তুমি নানার কাছে যাও, আমি রান্না করতেছি, রান্না রান্না।
আচ্ছা যাইব না,
আমি রান্না করে নিই, তারপর তোমার নিয়ে বেড়াতে যাবো।
ও পুতুল আমার, এটা আমার একটা পুতুল রানী। তো বন্ধুরা, আমার ছোট্ট বাগানে তো আগে ফুল গাছ রোপণ করছিলাম, তো শীতের সময় ফুল ছিল, ওই হ্যাঁ ওই ফুলগুলো তো এখন অলরেডি মানে শেষ আর কি, ওগুলো সিজন শেষ।
শীতের সিজনের ফুল শেষ, সিজন শেষ।
এখন হলাম গরমের সিজনের যে ফুল, এগুলো কিছু কিছু আইনা আইনা আর কি রোপণ করা শুরু করতেছি। তাই আজকে প্রথম আর কি এই যে আনছি নার্সারি থেকে, এগুলা আজকে আর কি রোপণ করবো। কি কি গাছ আনছি দেখুন।
বন্ধুরা, এই যে গাছটা দেখতেছেন, এটা হলো দারচিনি গাছ। এই যে দারচিনি গাছটা লাগানো হবে, অনেক সেন্ট। এটা যদি একটুখানি যে চিমটি দেয় না, তাই ঘেরান দারচিনি গাছ। আর এই যে গাছটা, এই গাছটা আমি আগে কখনো দেখি নেই, এবার দেখলাম নার্সারিতে বড় একটা গাছ হয়েছে, ওইখান থেকে একটু পাতা দিছিল, কিন্তু ওই পাতাগুলি হইলো বেলপাতার মতো ছোট ছোট, মানে গাছটা বড় হইলে ছোট হয়ে যায়।
এটা গাছ বড় হলে ছোট হয়ে যাবে পাতা।
এইটা হইলো 12 মশলা, এই গাছটার নাম 12 মশলা গাছ। এইটা
এই গাছের একটা পাতা দিলে তরকারি এমনি স্বাদ হয়ে যাবে
আর নাকি অন্য কোনো মশলাই দিতে হয় না।
এমন।
তো আনছি, দেখি আল্লাহর রহমতে এটা কেমন হয়। তো ইনশাল্লাহ মনে হয় ভালো হইব, যে ঘেরান একদম 12 মশলার ঘেরানি। আর এইটা হইলো তেজপাতা গাছ।
তেজপাতা।
মশলার গাছই আনছি তিনটা, মানে এবার মশলার গাছ রান্না বাড়া যখন অনেক রকম হয়, এই জন্য মশলার গাছগুলি লাগানো হবে। এটা তেজপাতা গাছ। আর এই গাছটা দেখুন, এটা আমরা ছোটবেলা থেকে কাগজ ফুল জানি, যে আমরা বলি এটা কাগজ ফুল।
এটা কাগজ ফুলি, এটা অনেক রকম আছে আর কি,
তো আমি এই ফুলটা তো দেখছি না, আমরা এটাই দেখছি যে ম্যাজেন্টা কালারের, কিন্তু এটা যে দুই রকম হয় এটা দেখিনি।
সাদা, আবার এই যে পাতাগুলোর কালার, পাতাগুলো পাতা বাহার গাছের মতো।
পাতাগুলিও পাতাবাহার গাছের মতো। দেখো না, কালকে আনার সময় অনেকেই জিজ্ঞেস করছে যে এত সুন্দর গাছ, মানে এটা পাতাটাও সুন্দর, দুইটা কালার ফুল।
এই গাছটাও লাগানো হবে। আর আনছি হলো, এটা হলো পোলাও পাতা। এই পোলাও
এটা পাতা ছিঁড়ায় যদি ওই খুদের ভাতের ভিতরেও দেয় তাও পোলাওর বাসনা করে।
একটু খুঁজে তাও নাকি ঘেরান হয়। এটা পোলাও পাতা।
আর
আর দুইটা গাছ আনছি হলো ড্রাগন, ড্রাগন ফলের।
ড্রাগন, ড্রাগন ফল
তো বলে দিছে ফল ধরতে একটু সময় লাগবে, আর কিভাবে এই গাছের যত্ন করতে হয় এটাও জানা আসছি।
বলে দিচ্ছি,
দেখি আল্লাহর রহমতে ইনশাল্লাহ কেমন হয়।
দেখা যাক যা করে আল্লাহ।
আল্লাহ কয়েক মাস গেলে বোঝা যাবে গাছগুলি আল্লাহর রহমতে কেমন হইল।
হ্যাঁ।
তো বন্ধুরা আপনাদের তো দেখাইলাম যে কয়টা গাছ আনছি, আরও আনতে হইব। এই যে বোম্বাই মরিচ গাছগুলি অনেকগুলি গাছ লাগানো আছে, এই মরিচের সিজন গেলে আবার কিছু গাছ লাগাইতে হইব।
হুম
তো দেখলেন তো আমার ছোট্ট বাগানে কি কি গাছ লাগাবো, আপনাদের কেমন লাগলো একটু জানাই। যে মশলার গাছ, বিশেষ করে আমি খুশি হয়েছি মশলার গাছগুলি দেখে, যে আমি কখনো 12 মশলার গাছ দেখিনি।
হুম।
এটা নাকি দুইটা পাতা যদি একটু যে গুঁড়া করে দেয় তাহলে আর কোনো মশলাই দিতে হয় না। তো দেখি আল্লাহর রহমতে লাগাই যে ইনশাল্লাহ মনে হয় ভালো হইব। তো দেখালাম, এখন আমি রান্নাঘরে চলে যাই। আমার ডালটা হইতেছে, ডালের কি পজিশন এটা দেখি।
তবে একটা ঢল যে মনে করে একটা তুফান যে আসবো এটা বোঝা যাইতেছে।
ডালটা তো এই যে কি সুন্দর হয়ে ফুটছে।
হ্যালো,
এই যে ডালটা ফুটার আগে আমি লবণ মশলা কিচ্ছু দেই না। এখন এই যে ডালটা ঘুটা দিয়ে ঘুটে দিয়ে ঘুটে মশলা দিব, সব পানি দিয়ে দিব, পাতলা ডাল হবো।
পুরা তো আমি তো একটু
গরমের দিন তো পাতলা ডালটা অনেক ভালো লাগে, এই জন্যে আজকে অনেক এক কড়াই পাতলা ডাল রান্না করবো।
আপনার বললাম না, তাইলে কেন্দ্র ছাড়া কিভাবে দিব?
ডালটা একটু জ্বালান হয়েছে, এখন দিয়ে দিব সাজনা। সাজনা দিয়ে মুগ ডাল দিয়ে খাইতে সেই লাগে। এখন দিয়ে দিব টমেটো, আর দিয়ে দিব একটা বোম্বাই মরিচ 4 টুকরা করছি, দিয়ে দিলাম। আর একটু জ্বালাম হলে ডালের বাগার দিয়ে দেব। একটু নাড়া দিয়ে দেই। এই যে বোম্বাই মরিচের 4 টুকরা দিছি, মরিচটার যে ঘেরান বাইরে হচ্ছে ডালে, বলক ওঠার আগে ঘেরান করতেছে, এত ভালো লাগবে এই ডালটা।
তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে প্রথম প্রথম ভিডিওগুলি যে যারা দেখছে তারা জানে যে আমার 3 ছেলে মেয়ে, মানে পরের গুলিতে এত পেছে নাই, অনেকেই হয়তো জানেন যে 2 ছেলে, আমার কিন্তু 3 ছেলে মেয়ে, আমার মেয়ে বড়। তা আজকে যে মোরগের মাংসটা রান্না করা হয়েছে, এই মোরগের মাংসটা আমার মেয়ে রান্না করছে। ও তো ক্যামেরার সামনে আসে না, শুধু হাত দেখানো হয়েছে। আর এই যে আমি তো ডাল রান্না করতেছি, আর এই যে গাছের টমেটো ভর্তা খাইবো দেখে কাঁচামরিচ পেঁয়াজ কাইটা টমেটো কাটা রাখছি, এটা ভর্তা করবো। প্রচুর বৃষ্টি আসছে, এখন তো দুপুরবেলা 2টা বাজে গেছে, মনে হয় ঝড়ি আসবো নাকি, আমাদের গ্রামে বলে যে ঝড়ি আসে, ঝড় হইতে পারে, মানে বৈশাখী ঝড়, মানে আকাশটা কেমন যেন একটা ঘুম ধরছে না, আর প্রচন্ড গরম পড়ছে, গরমে মানুষের আর কি হাল নাই এখন।
বৈশাখী ঝড়, কাল বৈশাখী, কাল বৈশাখী। প্রস্তুতি নিতেছে ঝড়ে,
ঝড়ে প্রস্তুতি নিতেছে কখন জানি আসে। তো যাই হোক, এখন ডালটা হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে খাবার দাবারের আয়োজন করব। তো এখন আমি ডালটা বাগার দিয়ে নিই। ডালটা এখন বাগার দিব, নামাইনি। আকাশে গুরুম গুরুম করতেছে, কখন জানি বাতাস উঠে আসে। ডাল বাগার দেওয়ার জন্য তেল দিয়ে দিলাম, একটা তেজপাতা, শুকনা মরিচ, জিরা। এখন দিয়ে দেবো এই যে রসুনটা, এই যে রসুন ছেঁচে রাখছিলাম দিয়ে দিলাম। আকাশে কেমন করতেছে,
গরম গরম করতেছে,
আমার রান্না হয়ে গেছে,
বাপু ফুটিতেছে।
ভাজা হয়ে গেছে, ডালে দিয়ে দিই। এখন ডালটা চুলায় উঠাই দেই, একটা বলক আসলে নামাই দেব। আমার ডালটা হয়ে গেছে, ঝড়িও চলে আসছে, চারিদিকে বাতাস উঠে আসছে,
ঝড়ের মধ্যে আম কোটাই
আম পড়তেছে। ওইদিক ধরেন, আমাদের সব আম পড়ে গেল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করবো এখন। তো সবাই খাইছে, ঘরে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন লাস্টে আমরা দুজন খাইতেছি, খাইতে বসলাম আর কি। তো ঝড় আসছিল, অনেক বাতাস হয়েছে, বৃষ্টি হয় নাই। বাতাসে বাতাসে একটু পরিবেশটা একটু ঠান্ডা হয়েছে এখন।
বিসমিল্লাহির
বিসমিল্লাহ।
গাছের টমেটো ভর্তা বহু মজা।
একটু টক টক না, টমেটো টক আছে, লম্বা জাতের হইলে কি হবো, টক আছে।
এই টকের লেগা টেস্ট বেশি লাগতেছে, মজা বেশি। দারুণ দারুণ। টমেটো ভর্তা দিয়ে তো ভাত খাওয়া শেষ। দাও একটু ডাল দাও,
আগে তরকারি নাও, মোরগের মাংস নাও।
দাও। আমি তো মোরগের মাংস পছন্দ করি না, তাও এটা
না, এই মোরগ তো দেশি মোরগ, দেশি মোরগের স্বাদ এটা।
আবার ভালো। দারুণ দারুণ,
ভালো হয়েছে।
ঝোলটাই তো মজা লাগছে,
তোমার মেয়ে তো আবার মাংস ভালো রান্ধে,
দারুণ হয়েছে, ফাইন।
তোমার কাছে তো শিখছে তোমার মেয়ে রান্না।
হাফ কাটা হয়েছে, দারুণ হয়েছে মাংসটা, সুপার। দাও ডাল দাও।
দেখো সাজনা ডাল,
দারুণ হয়েছে, দারুণ। আজকে ডাল হয়েছে ফাটাফাটি, সুপার। আর বোম্বাই মরিচ দিতেছ না, সেই সেন্ট কইতেছে।
ঘ্রাণ হয়েছে না অনেক? তাহলে কি ডাল কি স্পেশাল হয়েছে?
স্পেশাল, 100 100। বহু মজা হয়েছে, দারুণ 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 তো। হ্যাঁ, ভাত তিন থাল খাওয়ান দেব।
খাও।
দাও কটা ভাত দাও। সাজনা দিয়ে ডাল তো সেই মতো হয়েছে।
সেই মজা হয়েছে।
সাজনা ডাল এমনিও মজা, আবার ওইটার সাথে আবার প্লাস হয়েছিলাম বোম্বাই মরিচ দিছো না?
টমেটো, বোম্বাই মরিচ দিছি, বাড়ির গাছে টমেটো দিছি।
বোম্বাই মরিচ হলাম মনে করো ফাটাই দিছে পুরা, সেই গিরান হয়েছে, মনে হয় ঘি দেখাইতেছি বা বহুত স্বাদ হয়েছে।
আল্লাহর রহমতে বাড়ির সবজি যেটাই লাগানো হয়েছে ভালোই আল্লাহ খাওয়াইছে। হ্যাঁ,
দারুণ দারুণ খাইলাম। আসলে এটা আল্লাহর রহমত,
আল্লাহর নিয়ামত,
আল্লাহর নিয়ামত না হইলে এত মজা এটা লাগতো না।
আল্লাহর নিয়ামত দেখে তো সব খাবারের এত স্বাদ।
বোম্বাই মরিচ জীবনে তো কম খাই নাই, বাবা গাছের দিন মতন কোনো সময় আমি দেখিনি।
তা ঠিকই কইছো, কিনা মরিচ তো অনেকই খাইছি, কিন্তু এরকম স্বাদের মরিচ যাত্রা অনেক ভালো করছে
বহুত।
এখন একটু পরিবেশ অনেক ঠান্ডা হয়েছে, হ্যাঁ?
একেবারে তাপমাত্রা মনে করো 3 গুণে এক গুণ মনে করো কমে গেছে মুহূর্তের মধ্যে একদম।
শীতল হয়ে গেছে, যে বাতাস ছাড়ছিল। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।